রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। লক্ষ্মী পূজার দিন আমি সারাদিন কী করলাম, কীভাবে কাটালাম, মা লক্ষ্মীর জন্য কী কী সেবা করলাম, সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। লক্ষ্মী পূজা তো রাতে হয়, সেটা সবাই জানো। লক্ষ্মী পূজার দিন সকাল থেকেই ভোর ভোর উঠে সমস্ত কাজ সেরে গোপালের সেবা করে মা লক্ষ্মীর পুজো জোগাড় করেছিলাম। প্রথমে মা লক্ষ্মীর কাছে একটি ঘিয়ের প্রদীপ, একটি সরষের তেলের প্রদীপ জ্বালিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম ধূপ। ঠাকুরমশাই আসতে দেরি আছে দেখে সমস্ত সব কিছু জোগাড় করে নিয়েছি। পায়েস, লুচি, সুজি, মিষ্টান্ন, ফল কেটে নিয়েছি, সব কিছুই জোগাড় করে নিয়েছি। ফল কেটে দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তারপরে ঠাকুরমশাইয়ের যে একটা একটা থালাতে আতপ চাল, ফল, আর একটা থালাতে সিদ্ধ চাল আর ভুজি, দুরকম ভুজি সাজাতে হয়, একটা সিদ্ধ চাল, একটা আতপ চাল। সিদ্ধ চালটা ঠাকুরমশাইকে সুন্দর করে সাজিয়ে দিলাম। সিদ্ধ চালের মধ্যে দিয়েছিলাম পুঁই ডাঁটা, কুমড়ো, আলু, আর আতপ চালের মধ্যে দিয়েছিলাম পাঁচ রকমের ফল। কেন আতপ চালটা নারায়ণের ভোগে লাগে। এদিকে পূজা হতে হতে ঠাকুরমশাইয়ের পূজা কমপ্লিট হয়নি, তার আগেই চলে এলো ঘর ডোবাতে। অন্য একটা বাড়ির মা লক্ষ্মীর পুজোতে ঘর ডোবানোর জন্য কত সুন্দর করে বাজনা, ঢাক সব কিছু করে নিয়ে চলে এসেছে ঘর ডোবাতে। দেখো সবাই মিলে ঘর ডোবাতে যাচ্ছে। এদিকে আমাদের পুজোটাও শুরু হয়ে যাচ্ছে। ঠাকুরমশাই সব কিছু সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। সাজিয়ে গুছিয়ে নেওয়ার পর এ দেখো আমিও সুন্দর করে ফল টল সাজিয়ে নিয়েছি। মা লক্ষ্মীর পুজোয় কখনো কাঁসর ঘন্টা বাজাতে নেই, মা তাতে রেগে যায়। তারপর ঠাকুরমশাই শুধু ঘন্টি বাজিয়ে আর শাঁখ বাজিয়ে পুজো হয় আর ধুনা দেওয়া হয়। ঠাকুরমশাই আরতিটাও করে নিচ্ছে সুন্দর করে। তারপরে আমরা পুষ্পাঞ্জলি দিয়েছি। সারাদিন উপোস থাকার পর মেয়েরাও ছিল উপোস। তারপর রাতের বেলা আমরা ভালোভাবে ঠাকুরমশাই বললাম যে আমরা পুষ্পাঞ্জলি দেবো, দিয়ে আমরা পুষ্পাঞ্জলিও দিয়ে দিয়েছি। পুষ্পাঞ্জলি দেওয়ার পরে আমি মা লক্ষ্মীর পুজো শেষ হওয়ার পর আমি বাড়িতে লক্ষ্মীর পাঁচালীর বইটা পড়ে নিলাম। প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মীর পাঁচালীর বই পড়া কিন্তু খুবই ভালো। আর যদি না পারো অন্তত মাসে একবার করেও পড়া উচিত। আর লক্ষ্মী পূজার দিনকে কিন্তু অবশ্যই লক্ষ্মীর পাঁচালীর বই পড়তে হয়।
তারপরে দামোদর মাস পড়ে গেছে, সাত তারিখ থেকে শুরু হয়েছে, পূর্ণিমার দিন থেকেই শুরু হয়েছে দামোদর মাস। দামোদর মাস থেকে ঘিয়ের প্রদীপ গোপাল সোনাকে দেখাতে হয়। যে দামোদর মাসের যে ছবিটা দেখতে পাচ্ছ এখানে, যশোদা মা কৃষ্ণ ঠাকুরকে দড়ি দিয়ে বেঁধে রেখেছিল, সেই যে ছবিটি, এটাতে এটাই দামোদর মাসের ছবি। এটাতেই হচ্ছে প্রদীপ দেখা, কবার প্রদীপ দেখাবে, কীভাবে দেখাবে, এটাও তোমাদের সামনে আমি তুলে ধরছি। রাধে রাধে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।